সুষ্ঠুভাবে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে সিউড়িতে। 2025-এর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে গত 10 ফেব্রুয়ারিতে। সারা রাজ্যের সঙ্গে জেলা সদর সিউড়িতেও শুরু হয়েছে এই মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন বাংলা ও দ্বিতীয় দিনে ইংরাজি পরীক্ষার পরে আজ 15 ফেব্রুয়ারিতে হলো গণিত পরীক্ষা। এখনও পর্যন্ত সুষ্ঠুভাবেই পরীক্ষা হচ্ছে সিউড়ির বিভিন্ন কেন্দ্রে। আজ সিউড়িতে করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা শেষে ছাত্রছাত্রী, অভিভাবিকা এবং গোবিন্দপুর হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক জানালেন, স্কুলের সামগ্রিক সহযোগিতায় ছাত্রছাত্রীদের পরীক্ষা ভালো হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। বিস্তারিত জানালেন ভারপ্রাপ্ত শিক্ষিকা সুজাতা সাহা দাস, যিনি শিক্ষারত্ন সম্মানে সম্মানিত হয়েছেন আগে।
আমি করিধ্যা যদুরায় মেমোরিয়াল অ্যান্ড পাবলিক ইনস্টিটিউশন school থেকে এসেছি। এই স্কুলটা বেশ ভালো না, আমাকে রোড ক্রস করে আসতে হচ্ছে না। আর এখানে জলের বোতলও দেওয়া হচ্ছে। প্রথম দিন পেনও দেওয়া হয়েছিল, খুব মানে খুব সুবিধার। তারপর এমনি যা যা অসুবিধা হচ্ছে ম্যামদেরকে বললে সেটা হয়ে যাচ্ছে। তো এই স্কুলটা বেশ ভালো। আমার নাম উষা দাস।
আমাদের বিদ্যালয় করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয় 2025-এ মাধ্যমিক পরীক্ষায় নতুন সেন্টার এটি। এখানে পাথরচাপড়ি যদুরায় বিদ্যালয় এবং গোবিন্দপুর কবি নজরুলের ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। আমার এখানে পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে 302, অঙ্কের দিন হচ্ছে 303 এবং ছাত্রীর সংখ্যা হচ্ছে এখানে সবচাইতে বেশি। আমরা ছাত্রছাত্রীদেরকে আমাদের নিজের ছাত্রছাত্রী মনে করে সঠিক পরিষেবা দেবার চেষ্টা করছি এবং ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যারা আমাদের এই করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়ে সেন্টারটির ব্যবস্থা করেছেন। আর রাস্তার ওপর এই যে বিদ্যালয়টি, যেখানে ছাত্রছাত্রীদের হাইরোড অতিক্রম করতে হচ্ছে না এবং অল্প সময়ে তারা এখানে এসে পৌঁছতে পারছে। আমরা যারা যারা আমাদেরকে সহযোগিতা করছেন, আমাদের সিউড়ি 1 ব্লক এবং করিধ্যা পঞ্চায়েত, তারা প্রত্যেক দিন জল দিয়ে আমাদের ছাত্রছাত্রীদের সাহায্য করছেন। আমি বিদ্যানিকেতনের পক্ষ থেকে আমাদের পুলিশ প্রশাসন, অভিভাবক এবং যারা সহযোগিতা করছেন আমাদের করিধ্যা গ্রামবাসী, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমি সুজাতা সাহা, ভারপ্রাপ্ত শিক্ষিকা, করিধ্যা বিদ্যানিকেতন উচ্চ বিদ্যালয়।
প্রথম থেকে বলবো আবার? হয়ে গেছে।
করিধ্যা বিদ্যানিকেতন স্কুলে আমার স্কুল যেমন কবি নজরুল শিক্ষানিকেতন, যে সিট পড়েছে, যথারীতি একটা টেনশনে থাকি যে কোন স্কুলে পড়ছে, সেখানকার ব্যবস্থা ট্যবস্থা কেমন থাকবে। কিন্তু দুটো পরীক্ষা গেল, ছেলেদের কাছে আমরা ফিডব্যাকও নিলাম, খুবই সুষ্ঠুভাবে পরীক্ষা চলছে। তারা একদম খুব শান্ত পরিবেশে পরীক্ষা দিতে পারছে। এই জন্য অবশ্যই এই বিদ্যালয়ের যিনি ভারপ্রাপ্তের দায়িত্বে আছেন এবং তার সঙ্গে সঙ্গে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকাদের যে একটা কোঅর্ডিনেশন, অবশ্যই প্রশংসার দাবি রাখে। এইভাবে সুষ্ঠুভাবে আগামী দিনের পরীক্ষাগুলো হোক, ওরা যেন ভালো।